আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে একটি ব্লগার ওয়েবসাইট খুলবেন। ব্লগার ওয়েবসাইট খোলার জন্য আমাদেরকে প্রথমে যা করতে হবে, প্রথমে একটি ব্রাউজার ওপেন করতে হবে। ব্রাউজারে লিখতে হবে ব্লগার ডট কম। প্রথমে যে ওয়েবসাইটটি আসবে সেইটা ওপেন করব। করার পর ক্রিয়েট your ব্লগে ক্লিক করব। এরপর আমাদের যে জিমেইলটা থাকবে ওইটা ক্লিক করে কন্টিনিউ ক্লিক করব। তারপর ব্লগ টাইটেল, এটাতে আমরা ওয়েবসাইটের নাম দিব। আমি নাম হিসেবে দিচ্ছি পিচ্ছি গাইড। নেক্সট, তারপর নেক্সট করব। এখানে আমাদের ইউজার নেমটা দিব, ওয়েবসাইটের ইউজার নেমটা। এরপর ডিসপ্লে নেম, এখানে এখানে যে নামটি দিবেন সেইটা ওয়েবসাইটে শো করবে। এবং ফিনিশ করে আমরা কিছুক্ষণ ওয়েট করবো। আর একবার ফিনিশে ক্লিক করি আমরা। দেখেন হয়ে গেছে আমাদের একটি ব্লগার ওয়েবসাইট। এখন এই ওয়েবসাইটটি কেমন দেখাবে সেটা আমরা দেখে আসি। দেখেন এমন দেখাবে আমাদের এই ওয়েবসাইটটি। এখন আমরা আগে এক এক করে সব কিছু জেনে নিই। এই ওয়েবসাইটে ভিজিটর কয়টা আসছে সেটা দেখতে পারবো। কমেন্টে গেলে কমেন্ট দেখতে পারবো। আর্নিং এটা সম্পর্কে পরে আলোচনা হবে। আর লেআউটে এটাতে থিম কাস্টমাইজ করে, সেটিংয়ের থিম আমরা পরে ইউজ করবো পরে ভিডিওতে। সেটিংয়ে কিছু কাজ আছে সেগুলো আমরা এখন দেখে নিই। লোড ইমেজ এটা আমরা অন করে দিব। ওয়েব ইমেজ সার্ভিং এটা অন করে দিব। এগুলো আমাদের ওয়েবসাইটে ইমেজ লোড ক্ষেত্রে কাজে লাগে। এরপর আমরা মেটা ট্যাগ সার্চ ডিসক্রিপশন এটাতে আমাদের ওয়েবসাইটের নামটা লিখে দিব, দেওয়ার পর সেভ দিব। এরপর আমরা নিচে আসবো, আসার পর এনেবল কাস্টমার রোবট টিএক্সটি এটা আমরা কপি করে নতুন ট্যাব নিয়ে লিখবো ফর ব্লগার ওয়েবসাইট আসবে। তারপর নিচে দিকে একটু স্ক্রল ডাউন করব। এই যে এই ওয়েবসাইট থেকে আমরা নিচের দিকে স্ক্রল ডাউন, তার আমার ব্লগারটা অফ, অ্যাড ব্লগারটা অফ করে নিই। হ্যাঁ, এমন হয়েছে। আমরা নিচের দিকে স্ক্রল ডাউন করব, করার পর এখানে আমাদের ওয়েবসাইটের লিঙ্কটি পেস্ট করব। জেনারেটর ক্লিক করব, এখান থেকে এই পর্যন্ত কপি করব, করে এইটা ওই কাস্টমার রোবট টিএক্সটিতে পেস্ট করব। Enable customer robot header tag এটা অন করব। হোম পেজ ট্যাগ অল দিব, নো ডিবি দেব। তারপরে সার্চ পেজ ট্যাগ এইটা আমরা নো ইন্ডেক্স নো ডিবি দিব। পোস্ট অ্যান্ড পোস্ট ট্যাগ এটা হচ্ছে অল ইন্ডেক্স নো ডিবি। আমাদের এই সেটিংয়ে আর কোনো কাজ নেই। পরের পর্বে আমরা দেখব কিভাবে এই ব্লগার ওয়েবসাইটে থিম দিয়ে সেটা কাস্টমাইজ করব।